আমরা ফিরে তাকাতে চাই আমাদের চরম শোক ও পরম গৌরবে মণ্ডিত মুক্তিযুদ্ধের সেই দিনগুলোর দিকে। এক মুক্তিযোদ্ধার মাতা, এক সংগ্রামী দেশপ্রেমিকের স্ত্রী, এক দৃঢ়চেতা বাঙালি নারী আমাদের সকলের হয়ে সম্পাদন করেছেন এই কাজ। বুকচেরা আর্তনাদ নয়, শোকবিহ্বল ফরিয়াদ নয়, তিনি গোলাপ কুড়ির মতো মেলে ধরেছেন আপনকার নিভৃততম দুঃখ অনুভূতি। তার ব্যক্তিগত শোকস্মৃতি তাই মিলেমিশে একাকার হয়ে যায় আমাদের সকলের টুকরো টুকরো অগণিত দুঃখবোধের অভিজ্ঞতার সঙ্গে। তার আপনজনের গৌরব গাথা যুক্ত হয়ে যায় জাতির হাজারো বীর গাথার সঙ্গে। রুমি বুঝি কোন অলক্ষ্যে হয়ে যায় আমাদের সকলের আদরের ভাইটি। সজ্জন ব্যক্তিত্ব শরীফ প্রতীক হয়ে পড়েন রাশভারী স্নেহপ্রবণ পিতৃরূপের। কিছুই আমরা ভুলব না, কাউকে ভুলব না। এই অঙ্গীকারের বাহক জাহানারা ইমামের গ্রন্থ নিছক দিনলিপি নয়, জাতির হৃদয় ছবি ফুটে উঠেছে এখানে। শহীদ জননী জাহানারা ইমামের একাত্তরের দিনগুলির এই মূল্যায়ন মফিদুল হকের। গ্রন্থটি হয়ে উঠেছে আমাদের মুক্তিযুদ্ধের অমর কাব্যগাথা। শহীদ জননীর জন্মদিনকে মনে রেখে একাত্তরের দিনগুলো থেকে কিছু অংশ পাঠ করে তার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
তিন মে আজ আমার জন্মদিন, উনত্রিশে মার্চ রুমির জন্মদিনে। তবু ভাবতে পেরেছিলাম কিছু স্পেশাল রান্না করা দরকার, কারণ তখনও পঁচিশে মার্চ কাল রাত্রের আকস্মিকতার আঘাত মনকে পুরোপুরি ধরাশায়ী করতে পারেনি। কারণ তখনও এ নিষ্ঠুর মারণ মারণযজ্ঞের ব্যাপকতা বুঝে উঠতে পারিনি। কিন্তু সেই ধ্বংসযজ্ঞের পাঁচ সপ্তাহ পর এখন মন মানসিকতা, চিন্তাধারা কিছুই আর চিরাচরিত গতানুগতিক খাতে বইছে না। যে জীবন এতকাল যাপন করেছি তা বড়ই অর্থহীন মনে হচ্ছে। ভিখু, মিলি, সিদ্দিকা, নুরুর রহমানের অনর্থক হত্যা মনকে একেবারে অসাড় করে দিয়েছে। তবু প্রতি বছরের অভ্যাস মতো রুমি জামি যখন আজ সকালে আমাদের ঘরের দরজার ওপাশ থেকে বলল, আম্মা আসি, তখন চোখ ভরা পানি দিয়ে বললাম, এসো। ওরা প্রতি বছরের অভ্যেস মতোই ঘরে ঢুকলো, কিন্তু প্রতি বছরের মতো হাসি মুখে নয়, সুন্দর প্যাকেটে মোড়া হাত ভর্তি সারপ্রাইজ প্রেজেন্ট নিয়েও নয়। ওদের মুখও মেঘাচ্ছন্ন, তবে তাতে পানি নেই, বজ্রের আভাস আছে, টের পেলাম। রুমির হাতে একটা পুরনো বই, জামির হাতে বাগান বাগান থেকে তোলা একটি আধ ফোটা কালো গোলাপ, যার নাম বনি প্রিন্স। রুমি বলল, তোমার জন্মদিনে একটি সুখবর দিই আম্মা। সে একটু থামল। আমি আগ্রহে তাকিয়ে রইলাম। আমার যাওয়া ঠিক হয়ে গেছে, ঠিক মতো যোগাযোগ হয়েছে। তুমি যদি প্রথম দিকে অত বাধা না দিতে তাহলে এক মাস আগে চলে যেতে পারতাম। আমি বললাম, তুই আমার উপর রাগ করিস নে, আমি দেখতে চেয়েছিলাম তুই হুজুগে পড়ে যেতে চাচ্ছিস না সত্যি সত্যি মনে প্রাণে বিশ্বাস করে যেতে চাচ্ছিস। হুজুগে পড়ে? রুমির ভুরু কুঁচকে গেল। বাঁচা মরার লড়াই, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার যুদ্ধে যেতে চাওয়া কি হুজুগ?
আট অগাস্ট রবিবার উনিশশো একাত্তর। রুমি এসে ঢুকল ঘরে। রুমির মুখ ভর্তি দাড়ি, চুল ঘাড় পর্যন্ত লম্বা, তামাটে গায়ের রং রোদে পুড়ে কালচে, দুই চোখে উজ্জ্বল ঝকঝকে দৃষ্টি, গোঁফের জঙ্গল ভেদ করে ফুটে রয়েছে সেই ভুবন ভোলানো হাসি। রুমি দুই হাত বাড়িয়ে এগিয়ে এলো। ওকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলাম। রুমি ফিস ফিস করে বলল, আম্মা আম্মা থামো, দাদা শুনতে পাবে, তোমার কান্না শুনলে ঠিক সন্দেহ করবে। রাতে খাওয়া দাওয়ার পর আমাদের বিছানায় সবাই গোল হয়ে বসলাম। বললাম, এবার বল তোর কাহিনী। রুমি একটু হাসল। কাহিনী যা তা প্রায় রূপকথার মতোই। মেলাঘরে গিয়ে দেখি ঢাকার যত কলেজ আর বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, ধানমন্ডি গুলশানের বড়লোক বাপের গাড়ি হাঁকানো ছেলেরা, খেলার মাঠের চৌকস ছেলেরা, ছাপোষা চাকুরে বাপের ছেলেরা, সবাই ওখানে জড়ো হয়েছে। সবাই যুদ্ধ করবার জন্য গেছে। ওখানে গিয়ে আমার আগের চেনা কত ছেলেকে যে দেখলাম।
মেলা ঘরে তোরা কিভাবে থাকিস, কি খাস, জায়গাটা কিরকম, গ্রাম না আধা শহর? গ্রামও না, আধা শহরও না, একেবারে পাহাড়ি জঙ্গুলে জায়গা। টিলার উপরে বেড়ার ঘরে তাঁবুতে আমরা সবাই থাকি। খাওয়া দাওয়ার কথা জিজ্ঞেস করো না, ওইটারই কষ্ট সবচেয়ে বেশি। জামি ফোড়ন কাটল, হ্যাঁ তুমি তো আবার একটু খেতে ভালোবাসো। কি খাবার দেয় সাধারণত? ভাত আর ডাল, কখনো লাবড়া, কখনো মাছ। সকালের নাস্তা রুটি আর ঘোড়ার ডাল। আমি আঁতকে উঠলাম, ঘোড়ার ডাল সে আবার কি? এই চোকলা মোকলা শুদ্ধ এক ধরনের গোটা গোটা ডাল, নর্মাল টাইমে বোধ হয় ঘোড়াকে খাওয়ানো হয়। আর রুটি, জানো আম্মা, কতদিন সে রুটির মধ্যে সেঁকা পোকা পেয়েছি। কিন্তু যাই বলো আম্মা, ওই খাবার যে কি অমৃতের মতো লাগতো।
তিন সেপ্টেম্বর শুক্রবার উনিশশো একাত্তর। আমি জামিকে জিজ্ঞেস করলাম, একটা কথার জবাব দিয়ে দেখি স্ট্রেইট উত্তর দিবি, রুমিকে কিরকম টর্চার করেছে? জামি হঠাৎ চমকে যেন বোবা হয়ে গেল। আমার মনের মধ্যে রাগ, ঘৃণা, ক্ষোভ, দুঃখ সব যেন একসঙ্গে ফেনিয়ে ফেনিয়ে উঠছিল। আবার বললাম, তোরা তো এসে সবার কথাই বলেছিস, বদিকে কিরকম টর্চার করেছে, আলতাফ মাহমুদের রক্ত বের করে দিয়েছে, হাফিজের চোখ গেলে দিয়েছে, বাশারের হাত ভেঙেছে, স্বপনের বাবা, উলফাতের বাবা, শাহাদাতের দুলাভাই, আলমের ফুপা, সবাইকে হুকে ঝুলিয়ে পিটিয়েছে, পিঠের উপর চড়ে পায়ে মারিয়েছে, জুয়েলের আঙুল ভেঙে দিয়েছে, চুল্লুকে আধমরা করে ফেলেছে। রুমিকে কতখানি টর্চার করেছে তোরা কেউ বলিসনি কিন্তু, এখন বল আমাকে। যে আমি বলতে গেল, মা মা শোনো। আমি চেঁচিয়ে বললাম, কোনো কথা শুনবো না, আমি জানতে চাই রুমিকে কতখানি টর্চার করেছে বল তুই। দেশপ্রেমিক নাগরিকের কাছ থেকে খবর পেয়ে মিলিটারি আমার রুমিকে ধরে কতখানি টর্চার করেছে আমি জানতে চাই। জামি মাথা তুলে আমার চোখের দিকে সোজা তাকিয়ে বলল, ভাইয়াকে আমরা শেষ দেখি তিরিশ তারিখের দুপুরে। তারপর সেই ছোট ঘরটা থেকে ভাইয়া, বদি ভাই আর চুল্লু ভাইকে নিয়ে যায়।
তারপর আর ভাইয়াকে দেখিনি। সকালে ভাইয়াকে যখন ছোট ঘরে আনে, তখন ভাইয়া প্রথমে আমাদের চারজনকে একসঙ্গে বলে আমরা যেন সবাই আর্মির কাছে একরকম কথা বলি। একটু পরে ভাইয়া আব্বুর কাছ থেকে একটু সরে বসে, আমার সঙ্গে কিছুক্ষণ আলাদা করে কথা বলে। ওই সময় বলেছিল, আমি শুধু নিজে পঁচিশের রাতের ঘটনা স্বীকার করেছি। ওরা আমাকে খুব মেরেছে আরো অনেকের নাম বলার জন্য। আমি শুধু বদি ছাড়া আর কারো নাম জড়াইনি। সমস্ত ঘটনার দায়িত্ব বদি আর আমি নিয়েছি। আমি বলেছিলাম, ভাইয়া যদি খুব বেশি টর্চার করে? ভাইয়া বলেছিল, তুই তো জানিস আমি কত টাফ, ওরাও সেটা বুঝে গেছে। ওরা আমাকে ব্রেক করার জন্য এমনভাবে টর্চার করেছে, বাইরে কোথাও কাটেনি ভাঙেনি, কিন্তু ভেতরটা মনে হচ্ছে চুরচুর হয়ে গেছে। দেখিস আম্মাকে যেন বলিস না এসব কথা। মা, তুমি জোর করলে তাই বলে দিলাম, ভাইয়া কিন্তু বারণ করেছিল। আমি প্রাণপণে নিজেকে শক্ত রেখে বললাম, আমার জানার দরকার ছিল, ভয় নেই, আমার কিছু হবে না। উঠে রুমির ঘরে গেলাম, বইয়ের আলমারি খুলে বের করলাম একটা বই, হেনরি এলেগের জিজ্ঞাসা। রুমি এটা আমাকে পড়তে দিয়েছিল কিছুদিন আগে। বলেছিল, আম্মা, যার ওপর টর্চার করা হয় খানিকক্ষণ পরে সে কিন্তু আর কিছু ফিল করে না, পরে যারা শোনে বা পড়ে তারাই বেশি শিউরায়, ভয় পায়। রুমি আরো অনেক কিছু আমাকে বলেছিল, শত্রুর হাতে ধরা পড়ার পর কি কি উপায়ে তাদের টর্চার সহ্য করে নেওয়া যায়, কি কি পন্থায় টর্চার সহনীয় করে মুখ বন্ধ রাখা যায়। এ সম্বন্ধে সে ইপক্রেস ফাইল এবং আরও কয়েকটা বই আমাকে পড়তে দিয়েছিল। রুমি, রুমি, তুই কি সত্যিই ওইসব পন্থাতে ওদের সব অত্যাচার সহ্য করতে পারছিস? তুই কি সত্যিই খানিক পরে আর কিছু টের পাস না? আমি কেমন করে কার কাছে তোর খবর পাবো?
চৌঠা সেপ্টেম্বর মঙ্গলবার। একটা রক্তহীন করা গুজব কানে এলো। চৌঠা সেপ্টেম্বর রাতে নাকি অনেক মুক্তিযোদ্ধাকে গুলি করে মেরে ফেলা হয়েছে। গুজবটা শুনে প্রথমে আমরা সবাই স্তম্ভিত বাকহারা হয়ে রইলাম। খবরটার সত্যাসত্য বিশ্লেষণ করার চেষ্টা করলাম। তাহলে শিমুল যে বলেছিল চৌঠা সেপ্টেম্বরের রাত থেকে আলতাফ মাহমুদকে রমনা থানায় আনেনি, সে খবরটার মূল তাৎপর্য এই? তাহলে কি সত্যি সত্যি ওই চার সেপ্টেম্বরের রাতেই আলতাফ, বদি, জুয়েল, আজাদ, রুমি?
রুমি নেই। এই নবীন বয়সে যখন পৃথিবীর রূপ রস মধুগন্ধের উপভোগ করার জন্যে সবে বিকশিত হচ্ছিল, তখনই সে নেই। এই সেপ্টেম্বরের দুই তারিখ থেকে তার ইলিনয় ইনস্টিটিউট অব টেকনোলজিতে ক্লাস করার কথা, তার বদলে চার তারিখে কোথায় গেল সে? মনে পড়ল ডাইনিং রুমের এই চৌকিটার সামনে দাঁড়িয়ে মাত্র কয়েকদিন আগে আঠাশে আগস্টে সে বলেছিল, যদি চলেও যাই কোনো আক্ষেপ নিয়ে যাব না, হয়তো জীবনের পুরোটা তোমাদের মতো জানিনি, তবু জীবনের যত রস মাধুর্য তিক্ততা বিষ সবকিছু স্বাদ আমি এর মধ্যে পেয়েছি। সেদিন সেই বিষণ্ণ বিকেলে রুমি চৌকির সামনে মেঝেতে পায়চারি করতে করতে বলেছিল তার জীবনের প্রথম ও শেষ প্রেম বিরহ মিলন বিচ্ছেদের এক অনুক্ত কাহিনী। একটি পরমা সুন্দরী মেয়ে বিশ্ববিদ্যালয়ে তার চেয়ে দু এক ক্লাস ওপরে পড়ত। সেই মেয়ে তাকে হাত ধরে প্রেমের আনন্দ বেদনার রাজ্যে প্রবেশ করিয়েছিল। শেষমেশ মেয়েটি তাকে ছলনাই করেছিল। রুমি তাতে প্রচণ্ড দুঃখও পেয়েছিল, কিন্তু পরে মেয়েটির উপর তার আর কোনো রাগ ছিল না, কারণ মেয়েটি তখন তার কাছে রক্ত মাংসের কোনো মানবী ছিল না। তখন সে তার মনের মধ্যে হয়ে উঠেছিল বিশুদ্ধ প্রেমের প্রতীক স্বরূপিণী। ঘরের এপাশ থেকে ওপাশ পর্যন্ত পায়চারি করতে করতে সেদিন রুমি রবি ঠাকুরের একটি কবিতার কিছু অংশ আবৃত্তি করছিল। যা কিছু পেয়েছি যাহা কিছু গেল চুকে, চলিতে চলিতে পিছে যা রহিল পড়ে, যে মণি দুলিল যে ব্যথা বিঁধিল বুকে, ছায় হয়ে যাহা মিলায় দিগন্তরে। জীবনের ধন কিছুই যাবে না ফেলা, ধুলায় তাদের যত হোক অবহেলা, পূর্ণের পদপরশ তাদের পরে।